বন্ধুরা, যদি আমি আপনাদের বলি যে শুধু কিছু কথা সিক্রেট রাখলে আপনাদের পুরো লাইফ বদলে যেতে পারে, তাহলে কি আপনারা বিশ্বাস করবেন? হ্যাঁ, শুনতে একটু অদ্ভুত লাগতে পারে, কিন্তু এটা একদম সত্যি। আজ আমি আপনাদের এমন ৭টি কথা বলতে যাচ্ছি, যেগুলো যদি আপনারা সিক্রেট রাখেন, তাহলে আপনাদের ভাগ্য সত্যিই বদলে যেতে পারে। কিন্তু মনে রাখবেন, এই ভিডিওটা যদি মাঝপথে ছেড়ে দেন, তাহলে আপনারা সেই সবচাইতে বড় সিক্রেটটা মিস করে ফেলবেন, যেটা আমি ৭ নম্বরে রেখেছি। এমন একটা সিক্রেট যেটা কোটি কোটি টাকার বিজনেস করা লোকেরাও তাদের সবথেকে কাছের মানুষদের থেকেও লুকিয়ে রাখেন। তাই আপনি যদি সত্যিই রিচ হতে চান, তাহলে এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। আর হ্যাঁ, যদি আপনি প্রথমবার এই চ্যানেলে এসে থাকেন, তাহলে VoiceBook Hub Bengali subscribe করতে ভুলবেন না, কারণ এখানে আমি রোজ এমন সব কথা নিয়ে আসি যা আপনার মাইন্ডসেট আর আপনার ইনকাম দুটোই বদলে দিতে পারে। দেখুন বন্ধুরা, আজকের দিনে মানুষ নিজের সব কথা সবাইকে বলে বেড়ায়। কত ইনকাম করছে, কি প্ল্যান আছে, কোথায় ইনভেস্ট করেছে, কোথায় ঘুরতে যাচ্ছে। কিন্তু আসল গেম তারাই জেতে যারা চুপ থাকে আর নিজের কাজ করে। সাকসেসফুল মানুষরা তাদের কথা সিক্রেট রাখেন, কারণ তারা জানেন যে দুনিয়ায় সবাই আপনার ভালো চায় না। কিছু মানুষ আপনার সাকসেস দেখে খুশি হন না, বরং বিরক্ত হন। এখন আমি আপনাদের সাথে একদম ক্লিয়ার আর সোজা কথা বলবো। এই ৭টি কথা শুনতে ছোট মনে হতে পারে, কিন্তু যদি আপনি এগুলো বুঝে যান, তাহলে এগুলো আপনার পুরো চিন্তা ভাবনা বদলে দেবে। তাহলে চলুন শুরু করি প্রথম কথা দিয়ে। আর এটা সবচাইতে বেসিক মনে হয়, কিন্তু এটাই মানুষের সবচাইতে বড় মিস্টেক হয়। প্রথম কথা, নিজের ইনকাম কখনো কাউকে বলবেন না। যখন আমরা টাকা কামানো শুরু করি, তখন ভেতরে একটা অন্য রকমের খুশি হয়। আমরা চাই দুনিয়াকে জানাতে যে দেখুন, আমরা সাকসেসফুল হয়ে গেছি। কিন্তু এখান থেকেই আপনার সবচাইতে বড় ভুল শুরু হয়। যখন আপনি লোকেদের বলেন যে আপনি কত টাকা কামাচ্ছেন, তখন দুটো জিনিস হয়। প্রথম, লোকেরা আপনার ওপর জেলাস হতে শুরু করে, সে বন্ধু হোক, রিলেটিভ হোক বা প্রতিবেশী। যখন তারা জানতে পারে যে আপনি তাদের চেয়ে বেশি ইনকাম করছেন, তখন তাদের মনে একটা তিক্ততা তৈরি হয়। আর একটা বড় সমস্যা হলো, লোকেরা আপনার কাছে এক্সপেকটেশন রাখতে শুরু করে। আত্মীয়রা টাকা চাইতে চলে আসে, বন্ধুরা লোন বা ধার চাইতে শুরু করে। আর ধীরে ধীরে আপনি এমন একটা সিচুয়েশনে ফেসে যান যেখানে সবাই আপনার কাছে কিছু না কিছু চায়। আমি আপনাদের একটা ট্রু স্টোরি বলছি। আমার এক বন্ধু ছিল যে অনলাইন বিজনেস শুরু করেছিল। মাত্র ৩ মাসের মধ্যেই তার ইনকাম লাখে পৌঁছে গিয়েছিল। খুশিতে সে সব বন্ধু আর রিলেটিভসদের সেই কথা বলে দিয়েছিল। কিন্তু এক বছরের মধ্যেই তার জীবনের শান্তি একদম হারিয়ে গেল।
কখনো কেউ বিয়ের জন্য টাকা চায়, তো কখনো কেউ গাড়ির জন্য। আর যখন সে না বলল, তখন সেই লোকেরাই তার এগেনস্টে চলে গেল। আজ সে নিজেই বলে, ইস, আমি যদি কাউকে নিজের আয়ের কথা না বলতাম। তাই বন্ধুরা, আপনি যতই টাকা কামান না কেন, সেটা নিজের কাছেই রাখুন। যদি কেউ জিজ্ঞেস করে কত পাচ্ছেন, তাহলে শুধু একটু হেসে বলুন, ব্যাস, ঠিকঠাক চলছে। মনে রাখবেন, আপনার ইনকাম হলো আপনার প্রাইভেট ব্যাপার। এটা শেয়ার করা আপনার জীবনের সবচাইতে বড় মিস্টেক হবে। দ্বিতীয় কথা, নিজের ফিউচার প্ল্যানিং কখনো কাউকে বলবেন না। বন্ধুরা, যে স্বপ্নগুলো আপনার মনে আছে সেগুলো সবাইকে বলা বন্ধ করুন, কারণ যখন আপনি নিজের প্ল্যানিং সবাইকে বলেন, তখন দুটো ঘটনা ঘটে। প্রথমত, লোকেরা আপনাকে ডিমোটিভেট করে। তারা বলবে, এটা হবে না, এত রিস্ক নিচ্ছিস কেন, এটা তো ফেল হয়ে যাবে। আর এসব শুনে ধীরে ধীরে আপনার নিজের উপর বিশ্বাস কম হতে শুরু করে। দ্বিতীয়ত, অন্য লোকেরা আপনার আইডিয়া চুরি করে নেয়। আমার সাথেও এমন হয়েছে। একবার আমার মাথায় একটা দারুণ বিজনেস আইডিয়া ছিল। আমি আমার এক খুব কাছের বন্ধুকে সেটা বলে দিয়েছিলাম। ভেবেছিলাম কিছুদিন পর শুরু করব, কিন্তু সে আমার সেই আইডিয়াটা তক্ষুনি কাজে লাগিয়ে দিল, আর আজ সে লাখ লাখ টাকা কামাচ্ছে। আমি শুধু চেয়ে চেয়ে দেখলাম। এই ভুলটা আমার খুব ভারী পড়েছিল, কিন্তু আমি একটা শিক্ষা পেয়েছি। নিজের প্ল্যানস ততক্ষণ সিক্রেট রাখুন যতক্ষণ না সেটা বাস্তবে পরিণত হচ্ছে। সাইকোলজি বলে, যখন আপনি নিজের গোলস অন্যদের বলে দেন, তখন আপনার ব্রেন এটা মেনে নেয় যে আপনি কাজটা করে ফেলেছেন, আর আপনার মোটিভেশন নিজে থেকেই কমে যায়। তাই চুপচাপ মেহনত করুন, আর যখন রেজাল্ট আসবে তখন দুনিয়া নিজেই বলবে, আরে ও এটা কিভাবে করলো।
তৃতীয় কথা, নিজের উইকনেস বা দুর্বলতা কখনো কাউকে বলবেন না। দেখুন বন্ধুরা, এই দুনিয়ায় সবাই কিন্তু আপনার গল্প শোনার জন্য বসে নেই। অনেকে শুধু আপনার উইক পয়েন্ট জানার জন্য বসে থাকে, যাতে ঠিক সময় সেগুলো আপনার এগেনস্টে ব্যবহার করতে পারে। যখন আপনি কারুর সাথে নিজের প্রবলেম শেয়ার করেন, প্রথমে তারা খুব সিম্পাথি দেখায়। তারা বলে, আরে ইয়ার, তোর সাথে এমন কেন হলো? কিন্তু ভেতর ভেতর অনেক সময় তারা খুশি হয় যে চলো, এই মানুষটাও পড়ে গেছে। কারণ সত্যি কথা হলো, বেশিরভাগ মানুষ আপনাকে ততটাই সাকসেসফুল দেখতে চায় যতটা তারা নিজেরা। আপনি ভাবছেন কারোর কাছে মন হালকা করলে সব ঠিক লাগবে, কিন্তু যখন ওই কথাগুলো কোনো তৃতীয় মানুষের কাছে পৌঁছায়, তখন আপনার ইমেজ বদলে যায়। লোকেরা আপনাকে দুর্বল নজরে দেখতে শুরু করে। তারা ভাবে এই মানুষটা নিজের ইমোশন কন্ট্রোল করতে পারে না, আর ধীরে ধীরে আপনি নিজের ভ্যালু নিজেই কমিয়ে ফেলেন। তাই মনে রাখবেন, আপনার উইকনেস হলো আপনার প্রাইভেট ডায়েরি। এগুলো শুধু তাদেরই বলুন যারা আপনাকে গ্রো করতে সাহায্য করবে, তাদের নয় যারা শুধু গসিপ করার জন্য শুনতে চায়। মহান মানুষদের একটা অভ্যেস থাকে, তারা নিজের হার, নিজের ভয় আর কষ্টকে নিজের ভেতরেই সামলে রাখেন আর সেগুলোকে নিজের স্ট্রেংথে বদলে নেন। তারা কাঁদে না, কমপ্লেন করে না, শুধু চুপচাপ মেহনত করে, কারণ তারা জানে দুনিয়া হাততালি তখনই বাজায় যখন আপনি জেতেন, কিন্তু যখন আপনি পড়ে যান তখন এই লোকেরই আবার হাসাহাসি করে। তাই বন্ধুরা, মনে রাখবেন, কখনও নিজের দুর্বলতা কাউকে বলবেন না, কারণ কিছু কথা আপনার ভেতরে থেকে আপনাকে আরও মজবুত বানায়।
চতুর্থ কথা, নিজের নেক্সট মুভ বা পরের চাল কখনো কাউকে বলবেন না। এই পয়েন্টটা একটু গভীর, কিন্তু যদি আপনি এটা বুঝে যান, তাহলে জীবনে অনেক এগিয়ে যাবেন। বড় বড় মানুষেরা তাদের পরের পদক্ষেপ সবসময় সিক্রেট রাখেন, কারণ যখন দুনিয়া আপনার নেক্সট মুভ জেনে যায়, তখন হয় কেউ সেটা কপি করে, না হলে আপনাকে ব্লক করে। আপনারা নিশ্চয়ই দাবা বা চেস খেলায় দেখেছেন, যে খেলোয়াড় নিজের চাল আগেই বলে দেয়, সে গেমটা হেরে যায়, কারণ সামনের জন তার স্ট্র্যাটেজি আগেই বুঝে ফেলে। জীবনটাও ঠিক এরকমই। যদি আপনি সবাইকে বলে দেন যে আপনি কি করতে যাচ্ছেন, তাহলে হয় কেউ আপনাকে আটকানোর চেষ্টা করবে, না হলে আপনার আগেই সেই রাস্তা ধরে নেবে। একবার এক মহান অন্টারপ্রেনিয়র বলেছিলেন, সাফল্যের চাবিকাঠি এটা নয় যে আপনি কি করছেন, বরং এটা যে আপনি কি লুকিয়ে রাখছেন। আমি নিজেও এটা অনেকবার দেখেছি। যখন আমি কোনো নতুন প্রজেক্টের কথা কাউকে বলিনি, সব কিছু স্মুথলি চলছিল, কিন্তু যেই না কাউকে বললাম, অমনি বাধা আসতে শুরু করলো। কখনো কেউ ডিমোটিভেট করে, কখনো কেউ নেগেটিভিটি ছড়ায়। তখন বুঝলাম, প্রতিটি স্বপ্ন ততক্ষণ সিক্রেট থাকা উচিত যতক্ষণ না সেটা রেজাল্টে পরিণত হয়। আপনি হয়তো খেয়াল করেছেন, দুনিয়ার টপ বিজনেস লিডার্স, ইনভেস্টার্স বা মোটিভেশনাল স্পিকার্সরা কখনো তাদের নেক্সট মুভ পুরোপুরি পাবলিক করেন না। তারা শুধু রেজাল্ট দেখান, কারণ তারা জানেন মানুষ আপনার চাল দেখে শেখে না, আপনার জয় দেখে শেখে। একটা ছোট্ট কথা মনে রাখবেন, silence is the best strategy. হট্টগোল করে নয়, চুপচাপ কাজ করলেই গ্রোথ হয়। যতক্ষণ না আপনার স্বপ্ন দুনিয়ার সামনে আসছে, সেটাকে সিক্রেট রাখাটাই সবচাইতে বড় পাওয়ার। তো এখন পর্যন্ত আমরা চারটি কথা বুঝে নিলাম। এক, নিজের ইনকাম বলবেন না। দুই, নিজের প্ল্যানস বলবেন না। তিন, নিজের উইকনেস বলবেন না। আর চার, নিজের নেক্সট মুভ বলবেন না। এবার সামনে যে কথাগুলো আসতে চলেছে, সেগুলো শুধু প্র্যাকটিক্যাল নয়, আপনার চিন্তা ভাবনাও নাড়িয়ে দেবে।
কারণ পঞ্চম কথাটা এমন একটা সত্যি যেটা বোঝা সেই সব মানুষের জন্য খুব দরকার যারা আজ মেহনত করছে কিন্তু কাল নিজের ফ্রিডম চায়। তো এখন পরের অংশে আমরা কথা বলবো সেই অভ্যেসটা নিয়ে যেটা ধনীদের আলাদা বানায়, আর যেটা যদি আপনি মেনে চলেন তাহলে কোনো শক্তি আপনাকে আটকাতে পারবে না। পঞ্চম কথা, নিজের লাইফস্টাইল আর খরচ কখনো কাউকে বলবেন না। আজকের দুনিয়ায় শো অফ বা দেখানোর উপর চলে। লোকেরা নিজেদের লাইফের অর্ধেক সময় অন্যদের ইমপ্রেস করতেই কাটিয়ে দেয়। কোন গাড়ি আছে, কোন মোবাইল আছে, কোন ব্র্যান্ড পরে। কিন্তু যারা সত্যিই রিচ হয় তারা একটা কথা জানে, দেখানি বা শো অফ সেখানে শেষ হয় যেখানে বোঝা শুরু হয়। আপনারা হয়তো খেয়াল করেছেন যে লোকেরা সাইলেন্টলি কোটি কোটি টাকা কামায়, তারা বেশিরভাগ সময় সিম্পল জামাকাপড়ের নর্মাল লাইফ কাটায়। তারা নিজেদের খরচের ঢাক পেটায় না, কারণ তারা জানে টাকা তখনই বাড়ে যখন সেটা বাঁচে, তখন নয় যখন সেটা দেখানো হয়। অনেকে ভাবে যে অন্যদের নিজের লাইফস্টাইল দেখিয়ে সে ইনফ্লুয়েন্সার হয়ে যাবে, কিন্তু সত্যিটা হলো যখন আপনি প্রয়োজনের চেয়ে বেশি শো করেন তখন আপনি অজান্তেই নিজের ওপর প্রেশার তৈরি করেন। এখন আপনাকে ওই স্ট্যান্ডার্ড মেনটেন করে চলতে হবে, তাতে আপনার পকেটে যতই চাপ পড়ুক না কেন।
একবার কেউ ওয়ারেন বাফেটকে জিজ্ঞেস করেছিলেন, আপনি এত ধনী, তবু এত সাধারণ গাড়ি কেন চালান? উনি হেসে বলেছিলেন, কারণ আমি লোকেদের ইমপ্রেস করার জন্য নয়, নিজেকে খুশি রাখার জন্য বাঁচি। ভাবুন, যে মানুষটা হাজার কোটি টাকার মালিক, সে সাধারণভাবে থাকে, আর আমরা একটু ইনকাম হতেই শো অফ করতে শুরু করি। এটাই সেই জায়গা যেখানে বেশিরভাগ মানুষ হেরে যায়। তাই মনে রাখবেন, কখনো কাউকে বলবেন না যে আপনি কত খরচ করেন, কোথায় যান বা কোন জিনিস কিনছেন, কারণ এই সব কথা আপনার চিন্তাভাবনা এক্সপোজ করে দেয় আর দুনিয়াকে আপনার দুর্বল পয়েন্টস দেখিয়ে দেয়। আসল স্মার্টনেস এটা নয় যে লোকে আপনার রিচনেস দেখুক, বরং এটা যে লোকেরা আপনার স্টেবিলিটি অনুভব করুক। যে চুপচাপ কাজ করে, সেই সবচাইতে দ্রুত এগিয়ে যায়। ষষ্ঠ কথা, নিজের রিলেশনশিপস আর পার্সোনাল লাইফের কথা কাউকে বলবেন না। এই কথাটা অনেকে খুব হালকাভাবে নেয়, কিন্তু এটাই মানুষের মেন্টাল ডিস্টারবেন্সের সবচাইতে বড় কারণ। যখন আপনি কারোর সাথে মনের কথা শেয়ার করেন, শুরুতে মনে হয় সামনের জন বুঝবে, কিন্তু বেশিরভাগ সময় ওই কথাগুলোই বাইরে ছড়িয়ে পড়ে আর ধীরে ধীরে আপনার পার্সোনাল লাইফ একটা পাবলিক স্টোরি হয়ে যায়। প্রত্যেক সাকসেসফুল মানুষ একটা কথা জানে, private life is a peaceful life. যে কথাগুলো আপনার আর আপনার পরিবারের মধ্যে থাকা উচিত, সেটা বাইরে যাওয়া উচিত নয়, কারণ সবাই আপনার গল্প আপনার নজরে দেখে না। অনেক লোক আপনার জীবনকে তাদের ভাবনা দিয়ে জাজ করে। আপনার মনে হয় আপনি ট্রাস্ট করছেন, কিন্তু সামনের জন আপনাকে অ্যানালাইজ করছে। সে ভাবছে যে আপনি কোথায় দুর্বল, কোথায় ইমোশনাল, আর তারপর সেখান থেকেই সে আপনার রেসপেক্ট কমানোর চেষ্টা করে। আমার মনে আছে, একবার এক বন্ধু তার রিলেশনশিপের কথা আমাকে বলেছিল। সে শুধু মন হালকা করতে চেয়েছিল, কিন্তু যখন সেই কথা তৃতীয় কোনো ব্যক্তির কাছে পৌঁছল, তখন তার সম্পর্কে দূরত্ব বেড়ে গেল। তখন সে একটা লাইন বলেছিল যে আমার মাথায় গেঁথে গেছে, মাঝে মাঝে চুপ থাকা সবচাইতে বড় উত্তর। আর এটাই সত্যি, সব কথা শেয়ার করলেই ক্ল্যারিটি পাওয়া যায় না। অনেক সময় শুধু সাইলেন্স বা নীরবতাই ক্ল্যারিটি নিয়ে আসে। যদি আপনি দেখেন, দুনিয়ার প্রত্যেক সাকসেসফুল মানুষের একটা অভ্যেস থাকে, তারা নিজেদের পার্সোনাল লাইফ সবসময় প্রাইভেট রাখে। তারা জানে যে যখন আপনি নিজের পার্সোনাল ডিটেলস সবাইকে বলেন, তখন আপনি নিজের এনার্জি নষ্ট করে ফেলেন। সেই এনার্জি যেটা আপনার গোলসের পেছনে লাগানো উচিত ছিল, সেটা এখন গসিপে খরচা হয়ে যায়। তো বন্ধুরা, আপনার সম্পর্ক যতই ভালো হোক, আপনার ফিলিংস যতই খাঁটি হোক, সেগুলো দুনিয়ার সামনে আনবেন না, কারণ কিছু জিনিস বলার জন্য নয়, শুধু অনুভব করার জন্য হয়।
তো আপনারা এখন পর্যন্ত ছটি কথা জেনে গেলেন, আর এবার যে সপ্তম কথাটা আসতে চলেছে সেটা সবচাইতে শক্তিশালী। এটা শুধু একটা সিক্রেট নাম্বার নয়, এটা ধনী লোকেদের পুরো ফিলসফি। যদি আপনি এটা বুঝে যান, তাহলে আপনি নিজের জীবনের পুরো খেলাটাই বদলে দিতে পারেন, কারণ এই কথাটা শেখায় যে কিভাবে সাইলেন্সকে পাওয়ারে বদলানো যায়। আর এটাই সেই চিন্তাভাবনা যা প্রত্যেক সফল মানুষকে বাকিদের থেকে আলাদা বানায়।
সপ্তম কথা, নিজের পরবর্তী লক্ষ্য বা নেক্সট গোলকে পুরোপুরি সিক্রেট রাখুন। এই শেষ কথাটা সবচাইতে গভীর, কারণ এটাই স্বপ্ন দেখা আর স্বপ্ন সত্যি করার মধ্যে আসল তফাৎ তৈরি করে। প্রত্যেক মানুষের কিছু না কিছু বড় স্বপ্ন থাকে। কেউ কোটিপতি হতে চায়, কেউ বেস্ট সেলার লেখক হতে চায়, কেউ নিজের মা বাবার জন্য বিশাল বাড়ি বানাতে চায়। কিন্তু খুব কম লোক আছে যারা নিজের এই স্বপ্নগুলো চুপচাপ পূরণ করে। বাকি বেশিরভাগ মানুষ সবাইকে বলে বেড়াতে ব্যস্ত হয়ে পড়ে যে তারা কি করতে চলেছে, আর এটাই সবচাইতে বড় ভুল হয়। যখন আপনি নিজের নেক্সট গোল নিয়ে কথা বলেন, তখন আপনার ব্রেনে ডোপামিন রিলিজ হয়। এটা এমন একটা ফিলিং যা আপনাকে মিথ্যে আশ্বাস দেয় যে আপনি কিছু অ্যাচিভ করে ফেলেছেন, কিন্তু সত্যিটা হলো আপনি শুধু কথাই বলেছেন, কাজ করেননি। এই কারণেই বড় বড় অ্যাচিভার্সরা সবসময় চুপ থাকেন। তারা ততক্ষণ কাউকে বলেন না তারা কি বানাচ্ছেন, যতক্ষণ না তারা দুনিয়ার সামনে কমপ্লিট রেজাল্ট নিয়ে আসছেন। আপনি কি কখনো অ্যাপেল কোম্পানির প্রোডাক্ট দেখেছেন? ওদের প্রত্যেকটা নতুন লঞ্চ একটা রহস্য বা মিস্ট্রি হয়ে থাকে। কেউ জানে না তারা কি করতে চলেছে। দুনিয়া শুধু ওয়েট করে, আর যখন সেই জিনিসটা সামনে আসে তখন পুরো মার্কেট নড়ে যায়। এটাই হলো Power of Silence. আপনাকেও নিজের জীবনে এটাই করতে হবে। কখনো কাউকে বলবেন না যে আপনার নেক্সট গোল কি, কত বড়, কবে করবেন। ব্যাস, নিজের ভেতরে ওই ভিশনটা রাখুন আর চুপচাপ মেহনত করুন। যখন রেজাল্ট আসবে তখন দুনিয়া নিজেই জিজ্ঞেস করবে এটা কবে হলো, আর আপনি শুধু হাসবেন। কারণ আসল মজা তখনই আসে যখন আপনি নন, আপনার সাকসেস কথা বলে। এখন সবচাইতে বড় রাজটা শুনুন। Silence isn't weakness, it's your biggest strength. যখন আপনি চুপ থাকেন তখন আপনি দুনিয়ার নেগেটিভিটি থেকে নিজেকে বাঁচিয়ে নেন। আপনার মাথা ঠান্ডা থাকে, আপনার এনার্জি ফোকাসড থাকে, আর আপনার চিন্তাধারা বাড়ে। আপনার ভেতরে এমন একটা শান্তি আসে যা আপনাকে ভিড়ের মধ্যে আলাদা বানিয়ে দেয়। আপনি তখন আর রিয়্যাক্ট করেন না, আপনি শুধু অ্যাক্ট করেন। আপনি দেখবেন প্রত্যেক মহান মানুষ নিজের জীবনের সবচেয়ে বড় কাজ চুপ থেকেই করেছেন। গান্ধীজির আন্দোলন, এডিসনের এক্সপেরিমেন্ট বা স্টিভ জবসের ইনোভেশন, সব কিছুর শুরু সাইলেন্স দিয়েই হয়েছিল। কারণ সাইলেন্স শুধু একটা অভ্যেস নয়, এটা একটা এনার্জি। এটা এমন একটা স্টেট যেখানে আপনি নিজের ভেতরের আওয়াজ শুনতে পান, যা দুনিয়ার হট্টগোলে হারিয়ে যায়। আর যখন আপনি এই স্টেটটা ধরে ফেলেন তখন আপনার কারোর সাথে তুলনা বা কম্পেয়ার করার দরকার পড়ে না। আপনার ভ্যালিডেশন লাগে না, অ্যাপ্রুভাল লাগে না, আপনি শুধু নিজের ভিশনের ওপর চলেন। আর এটাই হলো আসল বড়লোক হওয়া। এখন এক মুহূর্তের জন্য ভাবুন, যদি আপনি আজ থেকে এই ৭টা কথা নিজের জীবনে মেনে চলেন তাহলে কি বদলে যাবে? আপনার ইনকামের ওপর ফালতু নজর লাগবে না, আপনার প্ল্যান্স অন্য কারোর কন্ট্রোলে থাকবে না, আপনার দুর্বলতা শুধু আপনার শক্তিতে পরিণত হবে, আপনার চাল কেউ ধরতে পারবে না, আপনার লাইফস্টাইল শান্ত থাকবে, আপনার পার্সোনাল লাইফ সুরক্ষিত থাকবে, আর আপনার নেক্সট গোল দুনিয়া তখনই দেখবে যখন সেটা বাস্তবে পরিণত হয়ে গেছে। ভাবুন, এমন মানুষকে কে আটকাতে পারে? এমন মানুষ না ক্লান্ত হয়, না থেমে যায়, কারণ সে বাইরে থেকে নয়, নিজের ভেতর থেকে চালিত হচ্ছে।
এখন ব্যাস একটা শেষ কথা, যদি আপনি চান যে এই সব কথা আপনার জীবনে সত্যিই প্রভাব ফেলুক, তাহলে এগুলোর ব্যাপারে ভাবা বন্ধ করুন আর এগুলোকে বাঁচতে শুরু করুন। কারণ জীবন তাদেরই বদলায় যারা প্রতিদিন নিজের ভেতরে একটা সিক্রেট আগুন জ্বালিয়ে রাখে। চুপচাপ কাজ করুন, শোরগোল নিজের রেজাল্ট দিয়ে বাঁচান। আর মনে রাখবেন, দুনিয়া সবসময় সেই লোকেদের মনে রাখে যারা কম বলে কিন্তু কাজ অনেক বেশি করে। আমি আপনাদের বন্ধু VoiceBook Hub Bengali থেকে। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।